Hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মুরাপুর গ্রামে অ্যান্ড একটা পুরনো রাজবাড়ি না জমিদার বাড়ি আছে, তো ওইটা আমরা visit করতে যাচ্ছি, আমি আর রাকিব। তো আমাদের সাথেই থাকুন অ্যান্ড ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন অ্যান্ড আমাদের পাশেই থাকবেন সবসময়। তো চলুন আমরা কিছু কাট মাট করে ভিডিওটা সামনে নিয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি রাকিবের পিছে পিছে। রাকিব চেনে জায়গাটা, তো আমি চিনি না। তো রাকিবের পিছে পিছে আমরা যাচ্ছি, দেখি বাড়িটা কীরকম, আর আপনাদেরকেও visit করে দেখাবো। সো চলুন আমরা কিছু ধাপ, মানে কিছু ধাপে ধাপে আমরা ভিডিওটা কমপ্লিট করব। আমরা এখন যাচ্ছি মুরাপুর গ্রামে, আর গিয়ে দেখি।
হাই রোডের রাস্তা এরকম, গাড়ি চলে না হাই রোডের।
তুই আর না।
What a surprise. ব্রাইটনেসটা কমে রাখ, খাঙ্কি। খাঙ্কি ভিডিও করে দেখে খাঙ্কি কইতে পারে না।
সো অনেক হাঁটাহাঁটির পরে চলে আসলাম ফাইনালি মুরাকুড়ি বাজারে। তো এদিকে আমাদের গন্তব্য, তো আমরা এদিকে সরাসরি যাচ্ছি। অ্যান্ড রোদ পড়েছে অনেক ভালোই। আর এদিকে আমাদের যে গ্রামের যে কানেকশন করে আমাদের গ্রাম থেকে এই গ্রামে, ওই ব্রিজটা আছে, আমরা সোজা চলে যাই। এদিকে যাচ্ছি আমরা
এদিকে তোমার মা এখান, তোমার তোমার নানি খালি করে।
হেঁটে হেঁটে। ঠিক আছে, খালি করে বাবা। ওই স্টোরেজ বাড়ছে। রোদ রে।
তোমার খালি করে, তোমার নানি খালি করে, তোমার খালি করতে।
তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। তোমার তো হিন্দু রাজবাড়ি ছিল, তাই তো? বাহ, এটা তো সুন্দর। What a look at view. ঐতিহাসিক জায়গা বেটা, মিস করা যায় কি? ভিডিও তো করতেছি। সমস্ত এটাই আমাদের গন্তব্য। আরো অন্য দিক থেকে আমরা শুট করে নিব। ভাই, এটা দেখতে
ভিতরে, ভিতরে, এই সাইডটা শুট কর, এই সাইডটা শুট কর, এই সাইডটা শুট কর, এই সাইডটা শুট কর।
কেমনে জানি বানাইছে,
আল্লাহই জানে কিভাবে বানাইছে।
এগুলোর মধ্যে লোয়া মারছে।
এর ভিতরে রাস্তা, এটার ভিতরে যাও, ভিতরে অনেক বড় রাস্তাটা ভাঙে গেছে। পিছে যাই, পিছে যা। এদিকেও লাগানো
দেখতে দেখতে চলে আসলাম মুরাদপুর গ্রামে। নাম্বার, ঠিক আছে। তো বাড়িটা এটা মতো আরেকটা বাড়ি, এদিকে যাবার রাস্তা নেই, একজনের ক্ষেত নষ্ট করে লাভ নেই। তো আমি এইখান থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব।
আমরা তো বিয়ে করতাম
ব্যবস্থা ডাইরেক্ট বড় ভিডিও নেই, ভিডিওর কারণে দেখা যাইতেছে না। হ্যাঁ, এখন কিছুটা দেখা যাচ্ছে। আর একটা বট গাছের দিকে যান। বাই।
হ্যাঁ, ইস্যু করার ভিডিও করার।
তো আমরা আরেকটু জায়গা শ্যুট করার জন্য বা ভিডিওটা লং করার জন্য আরেকটা জায়গায় চলে এসেছি। সামনে একটা বট গাছের কবরস্থান উপর, তো ওইটা আমরা দেখাবো। এই জায়গাটা ভিডিওটা পোস্ট করিনি। তো আমরা চলে এসেছি মোটামুটি অনেক কাছে। তো আরেকটু জায়গা আমরা দেখে দিই।
হাসান
যা গাছে ধর দিয়া
না না ভাই, এই কাছে বাড়ির কাছে মানুষ থাকে হাসান।
কবরস্থান। লা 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 লা।
এদের এদের ছেলে শুরু দিবে। হ্যাঁ, আর কি ফুল থেকে ভিডিও হচ্ছে।
আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততদিনের জন্য বাই। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটু লাইক করে দেবেন।